হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। এই কিশমিশগুলো বেশ অনেক মাস ধরেই ঘরে ছিল, একটু কেমন হয়ে গেছে, বর্ষাকাল তো, তাই একটু রোদে দিলাম। সকাল সকাল বাচ্চাদের এই কোলাহল শুনে শরীরে যেন একটা আলাদাই এনার্জি চলে আসে। এই এতক্ষণ এত চেঁচামেচি, এত কোলাহল, আর এখন দেখুন ঘন্টা পড়ার সাথে সাথেই কেমন ফাঁকা নিস্তব্ধ হয়ে পড়েছে মাঠটা। যাই হোক, সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। ওই যে আগের দিন কলমি শাকগুলো নিয়ে এলাম, ওগুলোকে রসুন ফোড়ন দিয়ে ভাজা করব, আর হবে সাথে ঢ্যাঁড়স ভাজা, আর সাথে হবে ওই যে দেশি মুরগির ডিম এনেছি, সেটাকে আলু দিয়ে ঝোল করব। আমি যতই দেশের বাইরে থাকি না কেন, ওই দেশি খাবারটা কিন্তু আমি ধরে রাখারই চেষ্টা করি। আগে জানেন তো এই চাকু দিয়ে আমি কিছুই কাটতে পারতাম না, বটি দিয়েই ভালো করে কাটতে পারতাম না। বিয়ের পরে যখন জানলাম যে ওর সাথে বিদেশে এসে থাকতে হবে, তখন থেকে এমন প্র্যাকটিস শুরু করেছি যে এখন এগুলো আমার বাঁ হাতের খেলা। আমি কিন্তু মোচা, এঁচোড় এ সমস্ত একেবারে চাকু দিয়ে কেটে রাখতে পারি। আর এই দেখুন, সকালবেলায় গিয়ে এত বড় একটা কাঁচা কুমড়ো নিয়ে এসেছে। আজ তো শিক্ষক দিবস, টিউশন ব্যাচ, কলেজ, স্কুল, আমার সমস্ত শিক্ষক এবং সাথে আমার বাবা মাকে জানাই শিক্ষক দিবসের প্রণাম এবং অবিরাম শ্রদ্ধা। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এই জাপানে জানেন তো শিক্ষককে বলা হয় সেন্সেই। এদেশে জানেন তো 1 থেকে 80 সমস্ত মেয়ে এবং মহিলারা প্রত্যেকে হালকা মেকআপ না করে একেবারেই বাইরে বেরোয় না, জানেন তো। আমি যে স্কুলে পড়ি ল্যাঙ্গুয়েজ শেখার জন্য, সেখানে আমার যে সেন্সেই আছে, অনেকেই আছে, তাদের প্রায় বয়সই ওই 80, 70, 50 থেকে শুরু হয়। কিন্তু তারা প্রত্যেকেই জানেন তো প্রতিদিন হালকা করে মেকআপ করে আসে, চোখে আইলাইনার, কাজল, মুখে ভালো করে মেকআপ, এই সমস্ত কিছু তাদের থাকবেই।
ভালোই লাগে জানেন তো। জাপানে না কেউ কারোর উপর নির্ভরশীল নয়। অনেকে জানেন তো ছেলে মেয়ে কিছুই নেই, শুধু স্বামী এবং সে। অনেকে আবার একা একাও বাঁচে, কি জানি কিভাবে। আমাদের বাবা মারা, এমনকি আমরাও এই সমস্ত ভাবলেই তো আঁতকে উঠবো।
যাই হোক, আমার রান্না হতে হতে এই দিকে দেখুন তন্ময় আগের দিন কতগুলো স্টিক নিয়ে এসেছিল আর কতগুলো দড়ি, সেগুলো দিয়ে দেখুন সবজি বাগানটা কি সুন্দর করে দিচ্ছে, যাতে সবজির এই বরবটি, তারপরে এই ঝিঙে, এগুলো তো সবই লতা জাতীয়, যাতে ওগুলো বাইতে পারে সেই কারণে।
গরমে কষ্ট হচ্ছে তো। আর কতক্ষণ লাগবে? আরো 15-20 মিনিট? সে তো কখন থেকে করছো? কিন্তু দেখতে এত সুন্দর হয়েছে।
গরমে ব্যাটার আজকে ভালোই কষ্ট হচ্ছে। গল্প করতে করতে আমার সমস্ত রান্নাও সারা হয়ে গেল আর রান্নাঘর গোছানোও হয়ে গেল। চলুন স্নান করে, আজ আবার বৃহস্পতিবার, তাড়াতাড়ি পুজোটা সেরে নিই। এই যে পিতলের এই থালা, গ্লাস আর এই যে ঘরটা, এগুলো সবই আমার শাশুড়ি মা দেশ থেকে পাঠিয়েছে। কেমন হয়েছে বলুন তো?
লক্ষ্মীব্রত করে গৃহে ক্রিয়া, লক্ষ্মীর কৃপায় তার ঐশ্বর্য।
আমি যখন এই ভিডিওগুলো এডিট করি আর ভয়েস দিই, আর তখন ভাবি, ইস কত তাড়াতাড়ি ভিডিওর মধ্যে এই সমস্ত কিছু শেষ হয়ে যায়, অথচ কাজগুলো যদি এত তাড়াতাড়ি শেষ হয়ে যেত তাহলে কি ভালো হতো। যাই হোক, এই তো দুপুরের খাবার, ঢ্যাঁড়স ভাজা, কলমি শাক, ডিম আর আলুর পাতলা ঝোল, একদম জমে গেছে আজকে। তন্ময় তাড়াতাড়ি করে খেয়ে এখনই ডিউটিতে বেরিয়ে যাবে। আর এই তো এখন দেখুন ওই 6টা মতন বাজে, কি সুন্দর বাইরেটা একেবারে লাল সিঁদুরে আভা হয়ে গেছে, দারুণ লাগছে বলুন। চলুন আপনাদের সাথে শেয়ার করি দেশ থেকে আমাদের জন্য আমাদের বাবা মায়েরা কী কী জিনিস পাঠিয়েছে। এগুলো সমস্ত কিছু জয়ন্তদা দেশে গিয়েছিল, ওর কাছেই পাঠানো হয়েছে। জয়ন্তদাকে অসংখ্য ধন্যবাদ এই সমস্ত কিছু নিয়ে আসার জন্য। এই প্রথম দুটো শার্ট আমার দেওর আর শাশুড়ি মার পক্ষ থেকে, আর এই সবুজ শার্টটা দিয়েছে আমার বাবা ওকে। এই চুড়িদার দুটো আমার বরের পক্ষ থেকে আমার জন্য পুজোয়। আর এই চুড়িদারগুলো না আমি সবই ওই সুহানিস রিফ্রেশিং এলিগেন্স মানে সুপর্ণাদির থেকেই নিই। আর এই যে এই ব্লাউজটা আমাদের ওখানে জয়দার বাবা আছে, মানে জয় টেলার্স, তিনি বানিয়ে দিয়েছে। আমি বলেছিলাম কাকু তোমার মতন করে বানিয়ে দিও, কি সুন্দর আবার দুটো ফুল করে দিয়েছে ব্লাউজে। আর এই শাড়িটা আমার মা দিয়েছে, সাথে আবার ম্যাচিং সায়াও পাঠিয়েছে। আর সবচেয়ে আকর্ষণীয় হলো এই সাদা নারকেলের নাড়ু আর আমের আচার। আমার মায়ের হাতের এই নাড়ু আর আচার আমার সবচেয়ে প্রিয়। প্রত্যেকটা সন্তানের কাছেই তার মায়ের হাতের খাবার অতুলনীয় হয়। আর এখন দেখছি আমার এই পছন্দের তালিকায় আমার বড় নাম লিখিয়েছে, জানেন তো। ও এই আচারের ডাব্বাটা জানেন তো ওই শেষ করেছে, এই নাড়ুও ওই রোজ খাচ্ছে। যাই হোক, চলুন এখন এই এক বাটি আমের আচারের স্বাদ গ্রহণ করতে করতে সন্ধেটা কাটাই। আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।